আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 16 থেকে 26, অ্যাপাচি আর টি আর 150 সিসি, ফুল টাকার কাগজ। আমরা কই কিয়ামত মানে 10 বছর দেওয়ার পরে আর কাকু দেওয়া লাগে না। তারপরেও ফার্স্ট পার্টি একবারে ফুল টাকার নাম ট্রান্সফার হবে। যেনারা উপকরছেন খুঁজছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর একটা গাড়ি 2,07,000, নাম্বার পরে 25,000, তাহলে 2,32,000। এখন একবারে সীমিত কম দাম থাকবে, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে। গাড়ির সাউন্ড কোয়ালিটি, রেট কত, দাম কত, মূল্য কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত দেখবেন। এর এই সরমট গাড়ি ফার্স্ট পার্টি, খোলা মেলা নাই, ফুল সাউন্ড কোয়ালিটি। সিট, এদের প্যানেল কভার এদের 150, যা আছে মাল সামানা ভালো, কেরিয়ার, টায়ার, মাঠগার্ড, সকাপ, স্যালেন্সার। মামা গাড়ির সাউন্ড কোয়ালিটি জানলে শুনলে বলবেন খোলা মেলা আল্লাহর রহমতে এখন নাই। যাই হোক মামা ঠোকা দেবেন, গাড়ি বুঝার পাবেন, এত ভালো আছে মামা, বুঝছেন মামা। সাউন্ড কোয়ালিটি শোনেন, কারেন্ট বরাবর আছে, ফার্স্ট পার্টি, এটাই সর্বমোট কথা। যিনারা উঠতেছেন মামা একবারে ভালো আছে। শর্ট ভিডিও সন্ধ্যে লেগে গেল নাকি? এখন ঘটনা হলে যিনারা উঠতেছেন, খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আজান পড়ে গেল, সিগন্যাল ভাইজার লাইট, আজান পড়ে গেল, সমস্যা নাই। একবারে শর্ট ভিডিও মামা, আগে যে বললাম যে অবশ্যই সময় শর্ট। দেখ যা আছে কাছে তাই যাবি। এত ব্যাগ আছে, শাড়িঘাট সব কমপ্লিট আছে। নাম্বার করলে বগুড়ার নাম্বার 11 67, লাস্টে 82। যান যাক, শর্ট ভিডিও, বেশি কথাবার্তা বললাম না, চাওয়া মেলা পরে সমস্যা নাই। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। ডিসক্রিপশনে নাম্বার আছে, ওনার সাথে ম্যানেজারের সাথে কথা বলে লেনদেন করতে পারেন। আল্লাহ হাফেজ।